আসসালামু আলাইকুম। জামাতের নেতা বললেন, বাংলাদেশের মানুষের উপরে তাদের দল অতীতে যেই জুলুম করেছে তার জন্য তারা ক্ষমা চাইছেন। খুশিতে ফাল দিয়েন না, মনে করেন না যে জামাত 1971 সালের জন্য স্পষ্ট করে ক্ষমা চেয়েছে, ফাল দিয়েন না। সাদিক কায়েম গতকাল, অর্থাৎ একদিন আগে বেসিক্যালি, বুদ্ধিজীবী হত্যা দিবসে বলল যে বাংলাদেশের বুদ্ধিজীবীরাই মানুষকে পথ দেখিয়েছে, তারা মহান, স্বাধীনতার যুদ্ধের কথা স্মরণ করলো। কিন্তু ব্যাপারগুলো ক্লিয়ার না। জামাত কখনোই ক্লিয়ারলি কিছু বলে না, খুব ট্রিক ইউজ করে, এটা জামাতের নীতি। স্পষ্ট করে বলেনি যে তারা 1971 সালে তাদের নেতাদের কুকর্মের জন্য, অত্যাচারের জন্য, নিপীড়নের জন্য তারা ক্ষমা চাইছে। এই কথাটা কি বলেছে? বলেনি। অতীতে অনেক কিছুই করেছে, সেই অজুহাতে 1971 সাল কিন্তু তারা স্পষ্ট বলেনি। তাদেরকে স্পষ্ট করে বলতে হবে, এক, 1971 সালে তাদের ভূমিকার জন্য তারা লজ্জিত। দুই, তারা আলবদর বাহিনী করেছে তার জন্য তারা ক্ষমা চায়। তিন, রাজাকার বাহিনী গঠন এবং দোসর হওয়ার জন্য তারা ক্ষমা চায়। চার, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, গোলাম আজম, চৌধুরী মঈনুদ্দিন, এদের জন্য তারা লজ্জিত। তারা তাদেরকে জাতীয় বেঈমান মনে করে, তাদেরকে আল্লাহর ওলি মনে করে না, তাদেরকে তারা শহীদ মনে করে না। স্পষ্ট করে বলতে হবে, তাদেরকে স্বীকার করতে হবে যে বুদ্ধিজীবী তারা হত্যা করেছিল, এবং সর্বশেষে তাদেরকে বলতে হবে সকল ক্ষমতার উৎস মানুষ। আল্লাহ মানুষকে সেই ক্ষমতা দিয়েছেন, সেই ক্ষমতা বলে আল্লাহর খলিফা হিসাবে মানুষ সকল ক্ষমতার উৎস শাসনের ক্ষেত্রে। এগুলো স্পষ্ট করতে হবে। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বে তারা বিশ্বাস করে, তাদেরকে স্পষ্ট করতে হবে 1971 সালে পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপরে নিপীড়ন চালিয়েছিল। তারা পশ্চিম পাকিস্তানের ওই কীর্তির জন্য পশ্চিম পাকিস্তানকে তারা ধিক্কার জানায় এখনো। স্পষ্ট করতে হবে, তাদেরকে স্পষ্ট করতে হবে তারা বঙ্গবন্ধুকে আমাদের বাংলার মানুষের মুক্তির 1971 সালে অন্যতম নেতা মনে করে। এগুলো তাদেরকে স্পষ্ট করতে হবে। দেখবেন তারা কখনো স্পষ্ট করবে না। দেখবেন তারা কখনোই স্পষ্ট করবে না। বুঝেছেন? যখন যদি তারা স্পষ্ট করে তাহলে আমরা ভেবে দেখব। তারা ইনিয়ে বিনিয়ে কথা বলবে, বিশ্বাস করেন না, বিশ্বাস করেন না। তারা বলতে হবে তারা বাক স্বাধীনতায় বিশ্বাস করে, স্পষ্ট করতে হবে। মানুষের ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাস করে, স্পষ্ট করতে হবে। তাদের স্পষ্ট করতে হবে যে তারা তাদের মৌলবাদী আচরণে থেকে দূরে সরে এসছে। তাদেরকে স্বীকার করতে হবে তারা যুগে যুগে বিভিন্ন সময় সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছিল, স্পষ্ট করতে হবে। তারা রক কাটা বাহিনী তৈরি করেছিল বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, তার জন্য তারা ক্ষমা চায়, স্বীকার করতে হবে। তারপর আমরা ভেবে দেখব জামাতকে ক্ষমা করা যায় কি না। কারণ এই দলটি আজকে এর সাথে, কালকে ওর সাথে, এই ট্রিকবাজি তারা করে। নারী নেত্রী যখন মানার তখন মানে, যখন মানার না তখন মানে না। সাবধান, বহুরূপী থেকে সাবধান।